শাকিব খানের এই আসন্ন সিনেমায় প্রিন্স। বন্ধুরা, রয়েছি এলিন আপনাদের সাথে। তাহলে আসুন আমাদের মূল টপিকে। এখানে শাকিব খানের এই আসন্ন সিনেমায় প্রিন্স, এই সিনেমার কাজের জন্য টিম এখন শ্রীলঙ্কাতে। মেকআপ আর্টিস্ট অমিত আম্বারকে সহ আরও অনেকেই ইতোমধ্যে শ্রীলঙ্কায় পৌঁছে গিয়েছেন। Big location, strong performance and powerful team সব মিলিয়ে শুরু হয়ে গেছে Prince mood on. King Khan Shakib Khan মানে বড় কিছু। Staying tuned, spring big coming. তাহলে এটাকে আপনারা কে কেমন করে দেখছেন, চাইলে কিন্তু নিচে থাকা কমেন্ট বক্সে জানাতেই পারেন। আর এরকম আরও নিত্য নতুন মেগা স্টার শাকিব খানের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড বেল বাটনটিকে বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।